বন্যার ত্রাণের বকেয়া 4 মাস, ধূপগুড়িতে পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দম্পতির বিক্ষোভ। বন্যার সময় প্রশাসনের নির্দেশে দুর্গতদের জন্য খাবার রান্না করেছিলেন, কিন্তু সেই কাজের প্রাপ্য অর্থ 4 মাসেও না মেলায় ক্ষোভে ফেটে পড়লেন এক দম্পতি। বুধবার ধূপগুড়ি ব্লকের গদিয়ারখুটি গ্রাম পঞ্চায়েত দপ্তরের প্রধান ফটকে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান রমেশ রায় ও তার স্ত্রী সুনতি রায়। ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ায়। অভিযোগ, গত বন্যার সময় ঘুগনি রান্না ও খাদ্য সরবরাহের দায়িত্ব দেওয়া হয়েছিল তাদের। সরকারি হিসেবে মোট ৭৯,০০০ টাকার বিল অনুমোদিত হলেও এখনও পর্যন্ত দেওয়া হয়েছে মাত্র ২৪,০০০ টাকা। বাকি ৫৫,০০০ টাকা দীর্ঘদিন ধরে বকেয়া পড়ে রয়েছে। দম্পতির দাবি, একাধিকবার পঞ্চায়েতে লিখিত ও মৌখিক আবেদন জানিয়েও কোনো সাড়া মেলেনি। তাদের বক্তব্য, প্রাপ্ত টাকা না পাওয়ায় চরম আর্থিক সংকটে পড়েছেন তারা। বাধ্য হয়েই এই প্রতিবাদে নামতে হয়েছে। গ্রাম পঞ্চায়েত প্রধান বিজয় রায় জানিয়েছেন, বিষয়টি জেলা প্রশাসনের স্তরে রয়েছে এবং বকেয়া মেটানোর প্রক্রিয়া চলছে। আশ্বাসের পর পরিস্থিতি স্বাভাবিক হলেও কবে মিলবে টাকা তা নিয়ে সংশয় কাটেনি। প্রশাসনিক গড়িমসিতে শ্রমজীবী মানুষের ক্ষোভ বাড়ছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
তালা অঞ্চল অফিসে লাগিয়ে দিয়েছেন কেন?
আর ঘুগনি বিল পাই আমরা।
কত টাকা বিল?
৭০,৯০০ পাই।
আচ্ছা, তো এখন কি সমস্যার জন্য তালা লাগালেন?
ওই যে কষে কষে বলে আমরা সেটা একটা ইয়ে পামু, তারপরে দিমু, ওই এলাচির টাকা পামু, তারপর দিবে উমা। তো এলাচির টাকাটা কতদিন পায়?
মানে এলআইসি টাকা হলে বুঝলাম না, এটা তো সরকারি বিল।
হ্যাঁ, সরকারি বিল।
তো কে এলআইসি টাকার কে দেওয়ার কথা ছিল?
ওই যে প্রধান বাবু কাছে।
ব্যক্তিগত এলআইসির টাকা?
হ্যাঁ, ওই ব্যক্তিগত বলে এলাচির টাকা দিবে। উঠে উঠে মুই জানো না, উঠে অত আমি কোয়া পাও না। এলাচির টাকা দিবে না শুধু।
তাহলে সরকারি টাকাটা কি তাহলে উঠিয়ে নেওয়া হয়েছে আগেই?
কি জানি এলা উঠে নিছে নাকি।
আপনার যে বিল সেটা কি উঠিয়ে নেওয়া হয়েছে?
২০,০০০ টাকা দিছে।
আপনাকে ২০,০০০ টাকা দিয়েছে। কয় মাস হলো এই টাকা পাওয়ার?
হ্যাঁ, ৬ মাস হয়নি, ২ মাস হয়েছে।
মানে ২০,০০০ টাকা 2 মাস হলো পেয়েছেন।
হ্যাঁ,
আর কতদিন আগেই আপনারা ঘুগনি দিয়েছিলেন?
বন্যার সময় দিছি।
বন্যার সময় কতদিন?
হ্যাঁ, বন্যা কি মাস হয়েছে মুই অত জানো না।
কয়দিন এই বন্যায় ঘুগনি দিয়েছিলেন আপনারা?
৩ দিনে দিছি।
3 দিন।
হ্যাঁ,
3 দিনে কত টাকা মোট বিল হয়েছিল?
৭০,০৭৯।
এই টাকাটা কোথা থেকে ম্যানেজ করে দিয়েছিলেন ওই সময়
ওই সময় আমরা ধার করে নিছি, ঋণ করছি।
ঋণ করে?
হ্যাঁ,
তো এখন কোথায় কোথায় যোগাযোগ করছেন এই টাকার জন্য?
এ প্রধানবাবুকে কই অঞ্চলে আসি,
আর ব্লক অফিসে
বলো অফিসে যাইনি।
প্রধান কি বলছে এখন?
ওই ও ওইটা বলতেছে, বলে আমার যখন ওই টাকাটা আসবে তখন দিব।
আচ্ছা, তাহলে ব্যক্তিগত পকেট থেকে উনি টাকা দেবেন বলছে আপনাকে, তাই তো?
হ্যাঁ,
তা কেন সরকারি বিল কেন উনি ব্যক্তিগত পকেট থেকে দেবে, কি মনে হয় আপনার?
কি জানি এলা ও ব্যক্তিগত কি ভাবে দিবে উয়ে জানি,
তাহলে কি টাকা উঠিয়ে নিয়েছেন উনি, কি মনে হয় আপনার?
জানি না আমরা ওইটা।
আচ্ছা, তালা কখন খুলবেন?
তাহলে যখন ও বিলের কথা কবে তখন দিব।
কি নাম আপনার?
আমার নাম সুনতি রায়,
কোথায় এটা এলাকাটার নাম?
আমি তো গরিব মানুষ, ঠিক আছে?
আমরা তো
আমার মেয়ে মাছ থেকে নিয়ে খাটলাম, ঘুগুনি বিলে হলো হইল না, ঘুগুনি বিল কিন্তু পেপারে আছে, ঠিক আছে? কিন্তু এখনো অবধি পয়সাটা, হ্যাঁ, ৭৯,০০০ টাকা।
বিল কত টাকার? বিল কত টাকার?
মাঝিরা বাদ
কোনো টাকা পাননি আপনি?
না, এবার ২৪,০০০ টাকা পাইছি, মানে ২০,০০০ টাকা ক্যাশ দিছে আর ৪,০০০ টাকা প্রধান নিজের পকেট থেকে দিছে।
খালি আশ্বাস
প্রধান?
হ্যাঁ, ২৪,০০০ টাকা টোটালে আসছে আমার কাছে।
এখন কত টাকা বাকি রয়েছে?
আমি এখনও পাই মোটামুটি ৫০,৯০০।
৫০,৯০০।
আচ্ছা, তো এখন কি সমস্যা হচ্ছে?
এখন কোনো সমস্যা নেই, আমি টাকার জন্য আসছি।
টাকা কি দিচ্ছে না?
দিচ্ছে না বলতে আমাকে তারিখ দেয়, তারিখ
হুম।
বারবার তারিখ উয়া বলে কোনো দেখি বলে ইয়ার টাকা পাবে তারপর দিবে।
দেয়, বারবার তারিখ দেয়। আমার মেয়ে, আমার বউ এসে খালি ঘুরে ঘুরে দেয়, আমি দোকান বন্ধ করে আর আসি এখানে। তাহলে আমার কি বলেন তো?
কি নাম আপনার?
রমেশ রায়।
আপনি কি এই কাজটা করছিলেন?
না, আমার বউ করছে, আমি করছি।
কি নাম ওনার? কি নাম ওনার?
আমার নাম রমেশ রায়, আমার বউর নাম সুনতি রায়।
পঞ্চায়েত অফিসে আপনি প্রধান, আপনি অঞ্চলের বাইরে এবং গ্রাম পঞ্চায়েত অফিসে তালা লাগানো আছে, কি বলবেন, কেন এটা?
দেখুন, এরকম ব্যাপার, আমাদের গত 5 ওই যে কত তারিখ গেল? 5ই অক্টোবর যে আমাদের গধেয়ারকুঠি যে আমাদের যে একটা ফ্ল্যাট হলো, ফ্ল্যাট হওয়ার পরে আমাদের বিডিও ম্যাডাম, বিডিও সাহেব, জয়েন্ট বিডিও, আমাদের কি বলে ডিএ ম্যাডাম, এইচডিও ম্যাডাম, সবারই আদেশ ও নির্দেশে আমরা এই মানুষগুলোকে বাঁচার তাগিদে আমরা কিছু অনেক কাজ করেছিলাম, খাওয়া দিলাম, সব কিছু করলাম। করার পরে আজকে যেই মানুষগুলো টোটো চালাইলো, সব কিছু করলো, মানুষের জন্য সেবা করলো, কিন্তু আজকে তার নিরিখে আজকে কি হলো, সেই সাধারণ মানুষ আজকে 6 মাস হলো টাকা পাচ্ছে না। তার জন্যই আজকে আমার গ্রাম পঞ্চায়েতে এসে ওরা তালা বন্ধ করতেছে।
কখন তালা লাগায়?
তালা লাগাইছে মোটামুটি প্রায় 3 ঘন্টা হয়ে গেল।
যিনি তালা লাগিয়েছেন তার অভিযোগ যে এলাকার প্রধান এবং সেক্রেটারি গিয়ে ঘুগুনির কথা বলেন।
দেখুন, একটা কথা বলি, ঘটনা হচ্ছে কি, এইখানে যারা উপরে রয়েছেন, আমাদের ডিএ ম্যাডাম রয়েছেন, ওনার নির্দেশে, ওনার আদেশে এখানকার সেক্রেটারি, আমি প্রধান হিসাবে, আমাদের যেহেতু আমাদের অত্র এলাকার যে মহামারী হয়েছিল, বন্যা হয়েছিল, তার তাগিদে আমরা ভান্ডানি বাজারে গিয়ে রমেশ রায়ের দোকানে ঘুঘুনি আমরা নেওয়ার জন্য গিয়েছিলাম। কিন্তু আজ পর্যন্ত সেই মানুষটাকে আমরা 24,000 টাকা দিতে পেরেছি, আজ পর্যন্ত আমরা বাকি টাকাগুলো দিতে পারিনি। আমি পরশুদিন বিডিও ম্যাডামের কাছে গিয়েছিলাম, কিন্তু বিডিও ম্যাডাম আমাকে অল্প একটু আশ্বাস দিয়েছিল যে পয়সা ঢুকলেই আমরা পয়সাটা দিয়ে দিব। কিন্তু জনসাধারণ কতদিন আর অপেক্ষা করবে? তার জন্যই প্রতিনিয়ত আমাদের অঞ্চলে এসে জনসাধারণ তালা মারতেছে, আর আমাদের জনসাধারণের কাজ আমরা করতে পারতেছি না।
আচ্ছা, এই যে 24,000 টাকা, সেটা কি আপনাদের গ্রাম পঞ্চায়েত থেকে দিয়েছিলেন নাকি?
আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে আমরা 20,000 টাকা দিয়েছি, ওর আমার পকেট থেকে, যেহেতু গরিব মানুষ, আমার পকেট থেকে আমি 4,000 টাকা দিয়েছি।
আচ্ছা, অন্যদিকে রাঁধুনিরা বলছে তাদের কোনো টাকা দেওয়া হয়নি।
দেখুন,
সেক্রেটারি বলছিলেন নাকি রান্না করার জন্য, অঞ্চল সেক্রেটারি।
দেখুন, এই যে যতগুলো অভিযোগ রয়েছে এইখানে, যেহেতু আমরা গ্রাম পঞ্চায়েত অধীন আমরা চালাচ্ছি গধেয়ারকুটি, যেহেতু ফ্ল্যাট আমাদের গধেয়ারকুটিতে হয়েছে, তথাপি আমাদের এই তত্ত্বাবধান প্লাস বিডিও, আমাদের জয়েন্ট বিডিও, তারপরে হচ্ছে এইচডিও ম্যাডাম, ডিএম ম্যাডামের তত্ত্বাবধানে আমরা যা কিছু করেছি ওনার আন্ডারে করেছি। আজকে আমরা সম্পূর্ণ বিল আমরা বিডিও অফিসে আমরা জমা দিয়েছি, আর সেইগুলো রিসিপ্ট করে আমরা নিয়ে আসি। আমি অনেকবার আমাদের অঞ্চলের জনসাধারণকে আমি বিডিও অফিসে নিয়ে গিয়েছিলাম। নিয়ে যাওয়ার পরে বিডিও, তখন বিডিও সাহেব ছিলেন, ওনার কাছে আমরা বসিয়ে আলোচনা করেছি। কিন্তু আজকে আমাদের বিডিও সাহেব নেই, আমাদের নতুন ম্যাডাম আসছে, ওনার কাছেও গিয়ে আমি আলোচনা আগেও করছি, আর 9 তারিখ, আগামী 9 তারিখে গিয়েও আমি আলোচনা করে আসছি।
হ্যাঁ, এখনও বিল পাননি। কত টাকা বিল সর্বমোট বাকি রয়েছে এদের?
দেখুন, এখানে আমাদের বিভিন্ন এলাকা থেকে যে যেরকম কাজ করেছে অনেক টাকা ওরা খরচা করছে। তথাপি আমাদের যে অঞ্চলে আমরা 3 দিন খাওয়া খাওয়াইছিলাম আমাদের অঞ্চল থেকে, সেটাও আমরা পাইনি। আর বাকি যে মানুষগুলো রয়েছে বুথে বুথে, যেগুলো বুথে আমাদের ত্রাণ হয়েছিল, সেই ত্রাণের লোকও একটা টাকাও পাইনি।
তাহলে আপনার অঞ্চল এখন অঞ্চলের সরকারি কাজ কীভাবে করবে? অঞ্চল অফিসে তালা।
এটাই আমি চিন্তার বিষয়। বিডিও ম্যাডামকে অনেকক্ষণ ধরে আমি ফোন করতেছিলাম, কিন্তু ফোনটা কেটে যাচ্ছে।